বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জিনাত শানু sagota তার অভিনয় প্রতিভা, কারিশমা আর ব্যক্তিত্ব নিয়ে ভক্তদের ভালোবাসার শেষ নেই। কিন্তু এবার আলোচনার কেন্দ্রে এসেছে তার ব্যক্তিগত জীবনের এক সাহসী সিদ্ধান্ত। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে sagota জানিয়েছেন, তিনি এবং তার স্বামী হাসান আজাদ বিয়ের আগে এক বছর levetogaher করেছেন, আর এই অভিজ্ঞতা তাদের সম্পর্ককে করেছে আরও গভীর এবং শক্তিশালী। sagota বলেন, আমরা একে অপরকে ভালোভাবে জানার জন্য বিয়ের আগে এক বছর একসঙ্গে থেকেছি। এটি আমাদের মধ্যে বোঝাপড়ার জায়গাটা তৈরি করেছে। আমরা বুঝতে পেরেছি আমরা একে অপরের জন্য কতটা পারফেক্ট। এই কথাগুলো প্রকাশ করে sagota যেন এক নতুন ধরনের দৃষ্টিভঙ্গি আমাদের সামনে তুলে ধরেছেন। হাসান আজাদ শুধু স্বাগতার স্বামীই নন, বরং তার জীবনের সবচেয়ে বড় বন্ধু। sagota এ নিয়ে বলেন, আমার স্বামী সবসময় আমার পাশে থেকেছেন। তিনি আমার ক্যারিয়ারকে সম্মান করেন, আমাকে সমর্থন করেন। আমরা একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে চলি। এই খোলামেলা স্বীকারোক্তি একদিকে যেমন ভক্তদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে, তেমনি অন্যদিকে নতুন প্রজন্মের জন্য সম্পর্কের একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। অনেকেই স্বাগতার এই সাহসিকতা এবং সততার প্রশংসা করেছেন। তিনি যে ভালোবাসার ভিত্তি গড়ে তোলার জন্য সময় আর বোঝাপড়াকে গুরুত্ব দিয়েছেন, তা অনুপ্রাণিত করেছে বহু মানুষকে। sagota যে সিদ্ধান্ত নিয়েছেন তা আমাদের সমাজে অনেকের কাছে এক নতুন ধারা। levetogaher অর্থাৎ বিয়ের আগে একসঙ্গে থাকা আমাদের সমাজে এখনও অনেকের কাছে বিতর্কিত। তবে sagota এবং হাসান আজাদের গল্প দেখিয়েছে কিভাবে বোঝাপড়া এবং সময় দেওয়া একটি সম্পর্ককে আরও মজবুত করতে পারে। sagota এই সময়ের মধ্যে শুধু হাসানের সঙ্গে সম্পর্কের গভীরতাই নয়, বরং নিজের ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য তৈরি করেছেন। তিনি বলেন, ক্যারিয়ার এবং সম্পর্ক দুটোকেই গুরুত্ব দেওয়া খুব গুরুত্বপূর্ণ এবং আমি সৌভাগ্যবান যে আমার স্বামী আমাকে সবসময় সহযোগিতা করেন। স্বাগতার এই বক্তব্য শুধু একটি গল্প নয়, এটি নতুন প্রজন্মের জন্য একটি বার্তা। একটি সম্পর্কের ভিত্তি গড়ে তুলতে প্রয়োজন সময়, বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা। বিয়ের আগে একসঙ্গে থাকার সিদ্ধান্ত অনেকের কাছে অন্যরকম মনে হতে পারে, কিন্তু তাদের এই সাহসী পদক্ষেপ প্রমাণ করেছে ভালোবাসার জন্য সময় দেওয়া সবসময়ই ফলপ্রসূ। স্বাগতার এই সাক্ষাৎকার প্রকাশের পর থেকেই ভক্তদের মধ্যে চলছে নানা আলোচনা। কেউ বলছেন এটি সাহসিকতার উদাহরণ, আবার কেউ মনে করেছেন এটি সম্পর্কের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি।
সামাজিক মাধ্যমে অনেকে তাকে সমর্থন জানিয়ে লিখেছেন, ভালোবাসা যদি গভীর হয় তবে এমন সিদ্ধান্ত সাহসিকতারই প্রমাণ। এমন খোলামেলা আলোচনা বিশেষ করে একজন সেলিব্রিটির কাছ থেকে সমাজের অনেকের জন্য নতুন বার্তা নিয়ে আসে। sagota তার জীবনযাপনে যে স্বাধীনতা এবং সততা দেখিয়েছেন তা অনুপ্রাণিত করছে নতুন প্রজন্মকে। জিনাত শানু sagota আর হাসান আজাদের ভালোবাসা শুধু ভালোবাসার গল্পই নয়, এটি একটি বার্তা যা বলে সম্পর্কের ভিত্তি তখনই শক্ত হয় যখন সেখানে থাকে সময়, বিশ্বাস এবং একে অপরকে জানার ইচ্ছা। ভালোবাসার এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, বোঝাপড়াই হলো সম্পর্কের আসল চাবিকাঠি। তো এই নিয়ে আপনাদের কি মতামত? স্বাগতার এই খোলামেলা স্বীকারোক্তি নিয়ে আপনাদের চিন্তাভাবনা জানাতে আমাদের ভুলবেন না। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে আরও নতুন খবর জানার জন্যে। Desk report, change TV digital.